আজকের অনুষ্ঠানের এই মুহূর্তে অত্যন্ত শুভক্ষণ, আলোর মিছিল এই পত্রিকার শুভ উদ্বোধন হবে। মৃদুলবাবুকে অনুরোধ করছি এই পত্রিকা প্রকাশের জন্য। স্বরবিতানের কর্ণধার শ্রদ্ধেয় সুব্রতবাবু, সুব্রতবাবুকে অনুরোধ করছি মৃদুলবাবুর হাতে বই পুস্তক তুলে দেওয়ার জন্য, এবং সেই সাথে অন্যান্য বিশিষ্টজনেরা যারা আছেন তারাও হাতে একটি করে সংখ্যা তুলে নিন, এই অনুরোধ রাখছি। আচ্ছা, হুম, আপাতত আমরা মৃদুলবাবুকে অনুরোধ জানাচ্ছি তার সুচিন্তিত বক্তব্য প্রকাশ করার।
আমার প্রণাম জানাই। স্বরবিতানের শিল্প ও সংস্কৃতি চর্চার কেন্দ্রের প্রত্যেক সদস্য সদস্য সদস্যদের জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। মঞ্চের সামনে যারা উপস্থিত আছেন বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের স্বরবিতান সাড়ে তিন দশকের ছত্রিশতম বর্ষ, তো
পঁয়ত্রিশ ক্রস করে ছত্রিশ।
পঁয়ত্রিশতম বর্ষ এই স্বরবিতান অনেক সংগ্রাম করে, অনেক লড়াই করে এই জায়গাটি এসছে। আরও এগিয়ে চলুক, আরও দীর্ঘায়ু হোক আমি চাই, এই বলে আমার ছোট বক্তব্য করে শেষ করছি।
মৃদুলবাবুকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আর সত্যিকারের আমাদের কাছে উনি যেভাবে সময় দিচ্ছেন একেবারেই দৃষ্টান্ত স্বরূপ। পরবর্তী যে অনুষ্ঠান আলোর মিছিল পত্রিকা, অত্যন্ত জনপ্রিয় পত্রিকা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বুকে, সেই পত্রিকার প্রকাশ অনুষ্ঠান। মঞ্চে উপবিষ্ট বিভিন্ন কবি সাহিত্যিকগণ, তাদের উপস্থিতিতে আমরা আপ্লুত। সুব্রত বাবুকে অনুরোধ জানাবো যে পত্রিকা প্রকাশে।
উপানন্দ বৈদ্য।
মাননীয় প্রকৌশলী উপানন্দ বৈদ্য, তাকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। উপানন্দ বাবু, মঞ্চে আপনি চলে আসুন। স্বরবিতানের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি আপনাকে। উপানন্দ বাবুকে বরণ করে নেওয়ার জন্য স্বরবিতানের যে সদস্য সদস্যরা আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি।
বিদ্যুৎ উন্নয়ন নিগম তার প্রকৌশলী মাননীয় উপানন্দবাবু, তাকে স্বরবিতানের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে। স্বরবিতানের প্রত্যেক সদস্য সদস্যকে অনুরোধ রাখব মঞ্চে যাতে কোনো সময় নষ্ট না হয়। এবং সেই সাথে মাননীয় সুব্রতবাবু, উনি স্বরবিতানের কর্ণধার, উপানন্দবাবুর হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছেন। বিশিষ্ট অতিথিদের সম্মান জানাবার পালা। অতিথিদের সম্মান জ্ঞাপন করার পরে আমরা সাহিত্য সম্মেলনে চলে যাব। উপানন্দ বাবুকে আমরা বরণ করে নিয়েছি, ইতিমধ্যে সম্মান জ্ঞাপন করেছি এবং এরপরে পরবর্তী আমাদের যে বিশিষ্ট অতিথি যিনি আছেন মঞ্চে উপবিষ্ট রয়েছেন মাননীয় মৃদুল বাবু, মৃদুল বাবুকে সম্মান জ্ঞাপন করা হচ্ছে স্বরবিতানের পক্ষ থেকে। রতন বাবু, দেবাশিস বাবু বিশিষ্ট শিক্ষক এবং কবি, এবং সেই সাথে আজকের যে সাহিত্য সম্মেলন যিনি পরিচালনা করবেন মাননীয় দেবাশিস বাবু, দেবাশিস হালদার মহাশয়।
এখন আমাদের আজকে সঞ্চালক এবং সব বলেছেন নীলায়ন সম্পর্কে, ভীষণ গুণী ছেলে ও আমাদের স্বরবিতানের একজন সদস্য, তো তাকে আমরা স্বরবিতানের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করছি। ওটা পরে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তী বই প্রকাশ।
যে মাহেন্দ্রক্ষণের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, আমাদের সাহিত্যের প্রতি যে দায়বদ্ধতা, স্বরবিতানের যে দায়বদ্ধতা, সাহিত্য সম্মেলন, তার জন্য তো আমরা আছি, তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এবং তার পূর্বে আলোর মিছিল, আলোর মিছিল এই পত্রিকার শুভ উদ্বোধন হবে। মঞ্চে অতিথিবর্গ যারা আছেন তাদেরকে বলবো আলোর মিছিল পত্রিকার এক একটি সংকলন তারা হাতে তুলে নেবেন।
চন্দন রেডি হয়ে নাও।
এটা তুলে দেখেন।
হ্যাঁ, সবাই দাঁড়াতে হবে।
হ্যাঁ
এসো।
শিশির পাইক আর স্বপন মান্না।
হ্যাঁ, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় শিশির পাইক। স্বরবিতানের পক্ষ থেকে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। শিশির বাবু,
শিশির এলো, কুয়াশাও পড়েনি।
স্বপন কুমার মান্না আমাদের মধ্যে এসে মধ্যে এসে উপস্থিত হয়েছেন। চলছেন শিশির পাইক, মাননীয় বিশিষ্ট কবি এবং সাহিত্যিক, তাকে বরণ করে নেওয়ার পর্ব চলছে স্বরবিতানের পক্ষ থেকে। উপস্থিত হয়েছেন মাননীয় শ্রদ্ধেয় স্বপন কুমার মান্না। স্বরবিতানের সদস্য সদস্য যারা আছেন তাদেরকে বলবো একটু দ্রুত আমাদের বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়ার জন্য স্মারক সম্মান তুলে দিচ্ছেন। চলছে সংবর্ধনা জ্ঞাপন পর্ব, অতিথি বরণ পর্ব। আন্তরিক শুভেচ্ছা জানাই আমাদের মধ্যে বিশিষ্ট সাংবাদিক এই জেলার শ্রদ্ধেয় দিলীপ ঘোষ এবং সেই সাথে আমাদের অন্যতম বন্ধু।